কে আল্লাহ তালা কেন আসমানে উঠিয়ে নিয়েছেন আজ আমরা সে সম্পর্কে জানবো হজরত মরিয়ম এবং তার পুত্র হজরত ইসা আলাইসাল্লাম একটি কুঠিরে বসবাস করছিলেন একদিন হজরত মরিয়ম তার পুত্র হজরত ইসা আলাইসাল্লামকে ফল আনতে বনে পাঠালেন তখন কুঠিরে তিনি একা ছিলেন এমন সময় মৃত্যুর ফেরেস্তা হজরত আজর আলাইসাল্লাম তার কাছে এলেন হজরত মরিয়ম তাকে ভীষণ ভয়ঙ্কর রূপে দেখে আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করলেন কে আপনি এখানে কেন এসেছেন কি উদ্দেশ্যে এসেছেন হজরত আজর আলাইসাল্লাম জবাব দিলেন আমি আজরাইল আল্লাহর আদেশে আপনার প্রাণ নিতে এসেছি আপনার জীবন শেষ হয়ে গিয়েছে আপনি এখন পরপারে যাবার জন্য প্রস্তুত হন আজরালের কথা শুনে বিমর্ষ হয়ে হজরত মরিয়ম বললেন হে মৃত্যুর ফেরিস্তা আপনি দয়া করে আমাকে কিছুক্ষণ সময় দিন আমি আমার প্রাণধিক পুত্রকে বাইরে পাঠিয়েছি বিদায় নেওয়ার আগে তাকে একবার দেখে যেতে চাই এবং দু চারটি উপদেশ দিয়ে যেতে চাই দয়া করে তাকে ফিরে আসা পর্যন্ত সুযোগ দিন তারপর না হয় আমার প্রাণ নিয়ে নিবেন হজরত আজরালাম বললেন হে জননী আমি এক মুহূর্ত দেরি করতে পারব না কারণ আল্লাহ তালা নির্ধারিত বিধান অনুযায়ী প্রতিটি প্রাণের মৃত্যুর জন্য নির্দিষ্ট সময় আছে যখন সেই সময় আসে তখন এক মুহূর্ত দেরি করা যায় না আর এক মুহূর্ত আগে নেওয়া যায় না আল্লাহরের ঘোষণা শুনে হজরত মরিয়ম বললেন আমি মৃত্যুকে ভয় করি না এবং আল্লাহর আদেশের বিরুদ্ধেও আমি কিছু বলতে চাই না তবে দুঃখের বিষয় শেষ মুহূর্তে আমার পুত্রকে কিছুই বলে যেতে পারলাম না যাই হোক আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্যই করেন এরপর আজরাইল মরিয়মের প্রাণ হজরত কবজ করলেন ও ইন্নার ইহি রাজিউন হজরত মরিয়মের নিথর দেহ মাটিতে পড়ে রইল এর কিছুক্ষণ পর হজরত সালাম বন থেকে ফলমূল নিয়ে ঘরে ফিরে এসে দেখলেন তার মা শুই আছেন তিনি ভাবলেন মা হয়তো ঘুমিয়ে আছেন তিনি ডাকতে লাগলেন কিন্তু কোনো সাড়া পেলেন না তখন তিনি মাকে নাড়িয়ে দেখলেন এবং বুঝতে পারলেন তার মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন মায়ের মৃত্যুতে হজরত ইসালিসাল্লাম প্রায় অস্থির হয়ে পড়লেন তিনি সুখের দুঃখে কান্না করতে লাগলেন তার হৃদয় বিধারক ক্রন্দনে পশু পাখিরাও কেঁদে উঠল কিছুক্ষণ পর তিনি নিজেকে সামনে নিলেন এবং মায়ের দাফনে ব্যবস্থা করতে মনোযোগ দিলেন কিন্তু মা পুত্র এমন জায়গায় বসবাস করতেন যেখানে কোনো লোকালয় ছিল না তিনি কিছু লোক খুঁজতে বের হলেন কিছু দূর যাওয়ার পর কয়েকজন লোকের সঙ্গে তার দেখা হলো তারা তার দিকে আসছিলেন হজরত ইসা তাদের কাছে মায়ের মৃত্যুর কথা জানালেন এবং দাফেনের জন্য সাহায্য চাইলেন তখন আগন্তুকরা বলল হে আল্লাহ নবী আমরা মানুষ নই বরং আল্লাহ ফেরেস্তা আমরা আপনাকে সাহায্য করার জন্য এখানে এসেছি ফেরাস্তারা জানার থেকে কাফনের কাপড় সুগন্ধি ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে এসেছিলেন এরপর হজরত ইসা ফেরস্তাদের সহায়তায় মায়ের দাফন কাফন সম্পন্ন করলেন দাফনের পর হজরত ইসা আল্লাহর দরবারে বললেন হে আমার প্রতিপালক তুমি তো আমাকে মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা দিয়েছ আমার ইচ্ছে আমার মৃত মাতাকে একবার জীবিত করে তার সঙ্গে কিছু কথা বলি আল্লাহ তালা তাকে অনুমতি দিলেন তখন হজরত ঈসা কুম বি বলে তার মাতাকে জীবিত করলেন এবং জিজ্ঞেস করলেন হে আমার জননী পৃথিবীতে কোন সময়টি আপনার কাছে সবচেয়ে কষ্টকর মনে হয়েছিল তিনি বললেন যান কবজের মুহূর্তটি আমার জীবনের সবচেয়ে কষ্টের সময় ছিল এরপর তিনি ছেলেকে কিছু উপদেশ দিয়ে আবার মৃত অবস্থায় ফিরে গেলেন হজরত ইসা ছোটবেলা থেকে অত্যন্ত পবিত্র সচেতন ও মেধাবী ছিলেন মায়ের মতো তারও ইবাদতের প্রতি গভীর অনুরাগ ছিল অধিকাংশ সময় তিনি ইবাদতে কাটাতেন ত্রিশ বছর বয়সে আল্লাহ রাব্বুল আলমিন তাকে নোবাদ দান করছিলেন একদিন আল্লাহ তালা ফেরস্তাদেরকে পাঠালেন হজরত কাছে এবং বললেন আল্লাহ তালা তোমাকে বলেছেন লোকদের ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য এরপর তিনি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে লোকদের ইসলামের দাওয়া দিতে লাগলেন ইসা অবিবাহিত ছিলেন যেখানে রাত হতো সেখানে তিনি রাত যাপন করতেন আবার সকাল নিজের কাজে বেরিয়ে যেতেন একদিন এমন হলো যে বিশাল জনতা তার পেছনে ছুটতে তিনি একটি ছোট পাহাড়ের চূড়ায় উঠে লোকদের উপদেশ দিয়ে বললেন কল্যাণ হোক তার যার অন্তর পবিত্র তোমরা হয়তো আমি পূর্ব থেকে বলে এসেছি কেউ কাউকে হত্যা করো যে হত্যা করবে সে অবশ্যই শাস্তির যোগ্য আমি তোমাদের আরো জানাচ্ছি যে ব্যক্তি অন্যায়ভাবে তার ভাইয়ের প্রতি রাগানিত হবে সেও শাস্তির যোগ্য তোমরা শুনে থাকবে আমি তোমাদের চাই। যে খারাপ সে তার অন্তরে বিবিচার করল। তোমরা আরো শুনে থাকবে যে পূর্ব থেকে বলা হয়েছে মিথ্যা শপথ করবে না তোমরা শপথ করলে অবশ্যই তা আল্লাহর জন্য পূরণ করবে আমি তোমাদের আরো বলছি তোমরা কখনো মিথ্যা শপথ করবে না তোমরা হয়তো শুনে থাকবে যে বলা হয়েছে চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত কিন্তু আমি তোমাদের বলছি অসৎ লোকদের প্রতিষেধ নেওয়ার চেষ্টা করো না বরং কেউ যদি তোমার ডান গালে আঘাত করে তাহলে তুমি তার দিকে তোমার বাম গালো ফেরাও কেউ তোমার কাছে কিছু চাইলে যদি তোমার সামর্থ্য থাকে তবে তাকে দিও কেউ তোমার কাছে ঋণ চাইলে তাকে বিমুখ করো না তোমরা শুনে থাকবে তোমাদের বলা হয়েছে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে এবং শত্রুর সঙ্গে শত্রুতা করবে কিন্তু আমি তোমাদের বলছি শত্রুর সঙ্গেও ভালো ব্যবহার করো এবং যারা তোমাকে অন্যায়ভাবে কষ্ট দে তাদের জন্য দোয়া করো তবে সাবধান লোক দেখানোর জন্য ভালো কাজ করো না এবং যখন দোয়া করবে তখনও লোক দেখানোর উদ্দেশ্যে করবে না দরজা বন্ধ করে গোপনে আল্লাহর কাছে প্রার্থনা করো আর যখন তোমরা রোজা রাখবে তখন লোক দেখানোর জন্য মুখ বিষণ্ন করবে না বরং মাথায় তেল দিও হাত মুখ পরিষ্কার করো তোমরা জেনে রেখো শুধু নিজে চিন্তা করো না কি খাবে কি পান করবে আগামী দিনে চিন্তা করো না কারণ প্রতিটি দিন নিজ দায়িত্ব পালন করবে কারো বদনাম করো না তাহলে কেউ তোমারও বদনাম করবে না আল্লাহর কাছে যা চাওয়ার ইচ্ছা করো তিনি দিবেন যে কিছু খুঁজে সে তা পাবে আর যে দরজা খুলতে চায় তার জন্য দরজা খোলা হবে আরও জেনে রেখো ভালো গাছ ভালো ফল দে খারাপ গাছ ভালো ফল দিতে পারে না যে গাছ ভালো ফল দেয় না সেটি কেটে আগুনে জ্বালিয়ে দাও ইন্তেকালের বেশ কিছুদিন পরে ইসলাম কিছু হজরত ইসা পুরাতন বাইতুল মুকাদ্দেশে আসলেন তিনি সেখানকার ইহুদি সম্প্রদায়কে সত্য ধর্মের দিকে আহ্বান করলেন কিন্তু ইসা কথা শুনে ক্ষেপে গেল তারা এক ইহুদি তাকে নানা অশ্লীল ভাবে ভাষায় গালাগালি করতে থাকে যখন ইহুদিরা সকলে তার বিরুদ্ধে কথা বলতে থাকে তখন হাওয়ারি নামক বলল নবী। আমরা আপনাকে নবী হিসেবে হাওয়ারিদের ইসলাম ধর্ম গ্রহণ করল হজরত ইসলাম ভূপ্রদেশ দিয়েও যখন ইহুদি সম্প্রদায় ও তার আত্মীয় স্বতন্ত্রের ইসলামের দিকে আনতে পারলেন না তখন তিনি গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়লেন এতে তিনি তাদের শত্রুতে পরিণত হলেন তখন তিনি হাওয়ারিদের বললেন তোমরা যেমন কাপড় পরিষ্কার করো তেমনি আল্লাহর প্রতি সত্যিকার ইমান এনে নিজেদের অন্তরের পাপ দূর করে পরিশুদ্ধ করো তাহলে তোমরা আল্লাহর প্রিয় বান্ধা হতে পারবে এরপর হজরত ইসালসালাম তার অনুসারীদের নিয়ে নাসিবিন শহরের উদ্দেশ্যে ইসলাম প্রচারের করার জন্য রওনা হয়ে গেলেন যথাসময়ে তিনি উক্ত শহরের নিকটে পৌঁছে তার অনুসারীদের লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে এমন কে আছে যার ইমান দৃঢ় এবং যে রাজ্যের ভেতর গিয়ে ঘোষণা করতে পারবে আল্লানবী নবী হজরত ইসালিসাম আগমন করেছেন তোমরা সকলে এসে তার কাছে খাটি ধর্ম গ্রহণ করো ইয়াকুব নামের এক ব্যক্তি এই কাজের জন্য প্রস্তুত হলো তার সঙ্গে তুমান এবং তৎকালীন নবী হজরত সামাউন আল ও প্রস্তুত হলেন তিনজন একসঙ্গে যাত্রা শুরু করলে হজরত ইসলাম বললেন ইয়াকুব অবশ্যই সবার আগে আমার নির্দেশ পালন করতে এগিয়ে এসেছে কিন্তু মনে হচ্ছে সে আমাকে ছেড়ে পালিয়ে যাবে তবে তোমার ক্ষেত্রে এমন কোনো কিছুই ঘটবে না কিন্তু সে চরম বিপদে পড়বে এই ভবিষ্যৎবাণী করার পর তারা রওনা হলো এবং নসিবিন প্রবেশ সেখানে গিয়ে তার বললেন তোমরা শহরের ভেতরে প্রবেশ করো এবং এখানকার লোকদের হজরত ইসা আগমনের সুসংবাদ দাও আমি এখানেই থাকছি যদি তোমরা কোনো বিপদে পড়ো তবে আমি তোমাদের উদ্ধার করার চেষ্টা করব তার প্রস্তাবে রাজি হয় ইয়াকুব এবং তোমার যথাস্থানে পৌঁছে গেল ইয়াকুব ডেকে বলতে প্রথমে হজরত আলাইসাল্লাম তোমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য এসেছেন তোমরা এসে তার কাছে সাক্ষাৎ করো নসিবিন শহরের অধিবাসীরা ছিল কাফের এই কথা শুনে তারা ছুটে এসে সুরে জিজ্ঞেস করলো তোমাদের মধ্যে কে এই কথা বলেছে ইয়াকুব ভয় অস্থির হয়ে পড়লো এবং নিজেকে বাঁচাতে তোমাদের দিকে ইঙ্গিত করে বলল। এই লোকটি এসব কথা বলেছে আমি কোনো কিছুই বলিনি লোকেরা ধরে নিয়ে বাসার সামনে হাজির করলো বাচ্চা খবর শুনে বলল একজন সাধারণ মানুষকে তোমরা কিভাবে নবী আল্লাহ এই কথা আর কখনো বলবে না আর যদি স্বীকার করো যে এ কথা আর বলবে না তাহলে তোমাকে ক্ষমা করা হবে কিন্তু যদি তা না করো তবে কঠোর শাস্তি ভোগ করতে হবে তোমার বাসার কথা একটু ভীত না হয়ে বললেন তুমি আমার ইচ্ছে করতে পারো কিন্তু আমি কখনোই আমার বিশ্বাস থেকে ফিরে আসবো না বাচ্চা রেগে গিয়ে আদেশ দিল এর চোখ উপরে ফেলো হাত পা কেটে কদর্য স্থানে ফেলে দাও বাদশাহী নির্দেশ কার্যকর হলে হযরত সামন খবর পেয়ে বাসার দরবারে উপস্থিত হলেন এবং বললেন চাহা পোনা আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তোমাদের সঙ্গে কথা বলে শুনে আসি সে হজরত ইসার সম্পর্কে আর কি বলে বাসা অনুমতি দিল এবং তার সঙ্গে কিছু লোক পাঠালো সামান তাদের নিয়ে তোমাদের কাছে গেলেন এবং বললেন তুমি যে ইসাকে আলা নবী বলছ তার কি কোন নির্দেশন আছে যা দেখলে তার নবহাতের ব্যাপারে আমাদের সন্দেহ দূর হবে তুমান বলল তার অলৌকিক ক্ষমতার ফলে অন্ধ পঙ্গু ও অন্যান্য জটিল রোগে আক্রান্ত ব্যক্তিরা আরোগ্য লাভ করতে পারে সামান বললেন এমন কাজ তো চিকিৎসকরাও থাকে অন্য কোন নিদর্শন থাকলে বলো তোমান বললো লোকজন ঘরে কি লুকিয়ে রেখেছে তারা কি খায় হজরত ইসা বসে তা এমন অনুসন্ধান করতে পারে এটি নিদর্শন নয় অন্য কিছু থাকলে বলো। হজরত ইসা মাটি দিয়ে পাখি তৈরি করে তাতে ফুক দিলে তা জীবিত হয়ে উড়ে বেড়ায় সামান বললেন কিছু জাদুকরও এমন করে দেখাতে পারে যদি অন্য কোনো অলৌকিক ঘটনা থাকে তবে তা বলতে পারো তুমান বলল হজরত ইসা আল্লাহর আদেশে